আয়নাঘর কেমন, এর ভয়ঙ্কর রূপই এটা আমরা অনেকেই হয়তো জানি না। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে আয়নাঘর তৈরি করেছে, যে কারিগর মূল কারিগর ছিল, এই আওয়ামী সরকারের ছত্রছায়ায় থেকে এই আয়নাঘর কেমন, এর ভয়ঙ্কর নির্যাতন যখন আমরা শুনছিলাম সদ্য মুক্তি পাওয়া ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমির কাছ থেকে, তখন মনে হচ্ছিল যে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখতে মানুষের ওপর কতটা নির্যাতন করেছিল, কতটা জুলুম করেছিল, যার কারণে একটি বছর নয়, 2 বছর নয়, 8 বছর দুইজনকে তারা বন্দী করে রেখেছিল আয়নাঘর। এই আয়নাঘরের নির্যাতনের কথা যখন তারা বলছিল যে আমাদেরকে এমন একটা ঘরে বন্দি করে রাখা হয়েছিল যেখানে আলো বাতাস পর্যন্ত নেই, যেখানে রাত দিনের পার্থক্য করা যায় না, কখন রাত কখন দিন এটা বোঝাই যায় না। যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম বলতো, তখন আমরা বুঝতে পারতাম যে ফজরের আজান হয়েছে। প্রিয় ভাই সব, তারা এটাও বলছিল যে আমাদেরকে ফজরের আজান মাঝে মাঝে শুনতাম, কিন্তু আমাদেরকে আজান শোনা তো দূরের কথা, আমাদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেয়া হতো না। এমন লাউডলি অশালীন গান তারা বাজাতো, যার কারণে আমরা নামাজ পড়তে পারতাম না। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমি তিনি বলছিলেন যে এই গামছাটা যে দেখতে পাচ্ছ, কত পানি যে মুছেছি, চোখের পানি, এই চোখের পানিগুলো যদি এখন একত্রিত করা হতো বড় একটা দিঘি হয়ে যেত। আল্লাহু আকবার। তারা কতটুকু নির্যাতন সহ্য করেছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। মনে রাখবেন, যারাই তার উপর জুলুম করেছে, যে জালেমরা তার উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা নিজে সূরাত আনামের মধ্যে বলেছেন যে নিশ্চয়ই জালেমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল। এর উদাহরণস্বরূপ আমি বেশি দূর যেতে হবে না, কিছুদিন আগেও আমাদের সামনেই ঘটে যাওয়া ঘটনা যে যেই জালেমরা মানুষের উপর জুলুম করেছে, মানুষের কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছে, মানুষের কথার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, এমনকি অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য বোনকে বিধবা করেছে, অসংখ্য সন্তানদেরকে এতিম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে অপমানিত করেছেন, তাদেরকে লাঞ্ছিত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দেশ থেকে পর্যন্ত বিতাড়িত করেছেন এবং দেশের মানুষ তাদেরকে ধিক্কার দিচ্ছে, দেশের মানুষ তাদেরকে ঘৃণা ভরে স্মরণ করছে। এজন্য বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার যার উপর যেভাবে জুলুম করেছে, এই জুলুমের শাস্তি দুনিয়ায় শেষ নয়, অবশ্যই আখিরাতেও পেতে হবে। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আমি জুলুমকে নিজের উপর হারাম করেছি, সুতরাং তোমাদের উপরও হারাম করা হয়েছে। যে কেউ যদি কারোর উপর জুলুম করে, এই জুলুমকারীরা কখনো সফল কাম হবে। এজন্য প্রিয় ভাই সব, আমরা বলতে চাই, যার উপর যেভাবে জুলুম করা হয়েছে, আমাদের উপর যেভাবে জুলুম করা হয়েছে, বিভিন্ন সময় আমরা কথা বলতে পারি নাই, আমাদেরকে এমনভাবে একঘেয়েমি করে রাখা হয়েছে, আমাদের কণ্ঠকে এমনভাবে রুদ্ধ করে দেওয়া হয়েছিল, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতে গিয়েও আমরা হয়রানির শিকার হয়েছি, তার কোনো ইয়ত্তা নেই। এই জন্য এই সবগুলোর বিচার আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদেরকে, জালেমদেরকে দিয়ে দেন, অপমানিত করেন, লাঞ্ছিত করেন এবং আখিরাতেও তাদের জন্য অপমানজনক লাঞ্ছনাকর শাস্তি রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সময়ে সঠিক বুঝ দান করুক, সহি সমাজ দান করুক।